আজকের ভিডিওতে কোনো কিছু নয়, ঘর সংসারের কাজকর্ম নয়, রান্না বান্না নয়, আজকে কি কি শাড়ি নিয়েছি পুজোয় সেইগুলো তোমাদেরকে দেখাবো, বুঝতে পেরেছো? হ্যাঁ দেখো, এটা হচ্ছে অনেক ভোরবেলা, এটা হচ্ছে আজকের ভিডিওই তুলেছিলাম। তারপরে ভাবলাম যে স্টার্ট করে দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে না, আজকে একটু তাড়াতাড়ি কাজকর্মগুলো করে নিয়ে তোমাদেরকে শাড়িগুলোকে দেখাই। এই দিনটা মনে আছে, কাঁচরাপাড়া গেছিলাম আমি, মা, কুচুম, কুচুমের জামা কাপড় কিনবো বলে কাঁচরাপাড়া গেছিলাম। কিন্তু যেতে যেতে প্রভু ফোন করলো যে আর হয়তো পরে যাওয়া যাবে না, আজকে তোমার জামা কাপড় বা তুমি যেগুলো নেবে সেগুলো নিয়ে নাও। আমি বললাম আমি তো টাকা পয়সা সেরকম নিয়ে আসিনি। বললো অনলাইন পেমেন্ট করে দেবো, তুমি নিয়ে নাও। তখন প্রভুর আশীর্বাদ যখন পেয়েই গেলাম তখন আর দেরি করে লাভ নেই। মা বললো, ও যখন বললো অনলাইন পেমেন্ট করে দেবে তাহলে নিয়ে নে, আজকে দিনেই কেনাকাটা হয়ে যাক। সুতরাং ডিসিশান হয়েছিল শুধু কুচুমের জন্য নেব। তারপরে আমরা মানে মায়ের যে সব, মা কিন্তু টাকা নিয়ে নিয়েছিল, মায়ের যেসব জিনিসপত্রগুলো নেবে, মা বলেছিল আমি আর যেতে পারবো না বাবা তোদের সঙ্গে, আমি নিয়ে নিই, তোরা যখন যাবি যাবি। মা নিয়ে নিয়েছিল। কিন্তু এ দেখো, দেখেছো কুচুম চালাচ্ছে, মঙ্গল পাশে বসে আছে। এই দিনটাতে আমরা গেছিলাম এবং আমাদের কেনাকাটিগুলো করে নিয়েছিলাম। মায়ের মা ডিসিশান করেছিল যে মায়ের কেনাকাটি মা করে নেবে, মাকে যাকে যাকে দেবে মা ওগুলো কিনে নিয়েছিল, ব্যাস। কিন্তু তোমাদেরকে আমার দেখানো হয়নি। এই দেখো নাবলাম, মনে পড়ছে ভিডিওটা? নাবলাম, আমি কিছু কিছু ক্লিপ রেখে দিয়েছিলাম। এই যে নাবলাম, নেবে সোজা ভাবছি বিমলে যাব না আগমনীতে যাব, বিমলে যাব না, গত বছর যেমন বিমলে প্রথমে ঢুকেছিলাম, তারপরে আগমনীতে ঢুকেছিলাম, কিন্তু আগমনীতেই প্রথমেই ঢুকলাম। এই দেখো এই জিনিসগুলো দেখছি, কিন্তু আমার মনে হচ্ছে এইগুলো হচ্ছে হাওয়া লাগা শাড়ি, অ্যাভেলেবেল, আমি অনেককে পরতে দেখেছি। তারপরে দেখলাম যে সব মানে কি বলবো, তুমি দেখবে একটা ডিসিশন করে যাবে তো তুমি শাড়ি কিনতে, তোমার পাশাপাশি যখন এ ও ওদের শাড়ি দেখবে তখন তুমি সব নিজেরটা ছেড়ে দিয়ে আগে অন্যটা দেখতে যাবে। সুতরাং চোখ আছে যখন, চারিদিকে যখন ঘুরতে পারে চোখটা, সুতরাং সব কিছুই দেখলাম। দেখো মোটামুটি ভালোই ভিড় ছিল সেই দিনকে, সপ্তাহ দুয়েক আগেকার কথা, ভালোই ভিড় ছিল। তারপরে যা জিনিস নেবো প্রথমেই প্রথমেই নিই না, প্রথমেই আগে নেবো বলে নিই না, প্রথমে আগে দেখি, আমি আগে প্রথমে দেখি, সমস্ত কিছু দেখব, তারপরে যখন নিয়ে নেব, যে একদম নিয়ে নিলাম ফাইনালি, তারপরে যখন দেখি ও অন্য অন্য একটা শাড়ি দেখছে বা অন্য শাড়ি চোখে লেগে গেল, তখন না একটা কনফিউজ লাগবে। আগে শাড়ি ভালো করে সব দেখে নিই, হুম, যা যা শাড়ি নেওয়ার ইচ্ছা আছে যেরকম যেরকম ধরনের আগে দেখে নিই, তারপর আবার সেই জায়গাতে গিয়ে আবার দেখি। আর দেখো এগুলো তসর দেখছি, এখানে তসর দেখেছি আর ইক্কত দেখেছিলাম এইখানে, তসর আর ইক্কত। মোটামুটি রঙগুলো খারাপ নয়, রঙগুলো ভালোই, সব কটা রঙগুলো একটু সোবার, আর তসরের কালার তো একটু সোবার কালারই হয়। আর তসর আর ঘিচা, ঘিচা আর তসর হচ্ছে আমার একদম কি বলবো, আমার আর তোমার পিওর সিল্ক আমার খুব প্রিয় শাড়ি। আর এখন যে তোমার হ্যান্ডলুম যে শাড়িগুলো উঠেছে ওগুলোও খুব মন্দ নয়, ওগুলোও ভালো লাগে। কিন্তু কী নেবো, কোন কোন রঙটা নেবো ভেবে পাই না। যে এক এক সময় দেখবে দুটো তিনটে ভালো লেগে গেল, দুটো তিনটে তো নেওয়া সম্ভব নয়, একটাই নিতে হবে। সেইখানেই তখন একটা দোদুল্যমান অবস্থা হয় যে কী নেবো রে বাবা, কী নেবো। তারপর এখানে চলে এলাম তোমার এই পাঁচমিশালি যে জিনিসপত্রগুলো আছে, হ্যাঁ সেইখানে দেখতে। তারপরে দেখো বাপ্তা দেখলাম, এগুলো হচ্ছে বাপ্তা। বাপ্তা মোটামুটি খারাপ লাগলো না, ভালোই লাগলো। তবে বাপ্তা আমি গত বছর নিয়েছিলাম একটা, তোমাদের সেইটা দেখানো হয়নি। বাপ্তাও কিন্তু ভালো।
নে এবার নে, কেউ কিছু বলবে।
তারপরে চলে এলাম এমন ধরনের শাড়ির কাছে, দাম আছে ভালো রকম দাম, কিন্তু পার্টিকুলার তাদের নাম নেই, বুঝতে পেরেছো? সেই রকম শাড়িগুলোর কাছে চলে এলাম। যে দামি শাড়ি, অন্তত তোমার সাড়ে তিন থেকে স্টার্ট, হ্যাঁ, কিন্তু ওই তোমার পার্টিকুলার নাম নেই, ওরা নিজেরা ওই দোকানদাররাই নিজেরা নিজের নাম দিয়ে দেয়, বুঝতে পারলে? এগুলো কোনো পার্টিকুলার নাম নেই, কিন্তু এরকম দেখবে মানে অনেকে আছে কমা পরে, একদম তোমার মনে হবে যেন ওমা ওই শাড়িটা তো অত কমা, একই তো না, একই নয়, কোয়ালিটির হেরফের অনেক আছে, তাই দামটা এরা রেখেছে। তারপরে দেখো এইখানে চলে এলাম, এখানে হচ্ছে বেডশিট, বেডশিট দেখতে চলে এলাম। বেডশিট মানে কি নেবো, কত রঙের আছে বলো তো, কত রঙের নেওয়া যায় উমা। তারপরে দেখলাম যে না, আমার মা বলছে খবরদার নয়, সাদা ছাড়া বেশি নিস না, ফেরত দেওয়া করাবে, না হলে বিছানায় পাতবে না দেখবি। তারপরে সমস্ত বাজারঘাট করে, হ্যাঁ তোমাদের বাজারঘাটটা একটুখানি দেখিয়ে দিলাম। তারপরে চলে এলাম ছোটুদার দোকানে, ছোটুদা টেলারিংয়ের দোকানে। এই দেখো যে এই যে শাড়িটা দেখছো, এটা হচ্ছে তসরটা নিয়েছি, তোমরা দোকানেও হয়তো দেখতে পাবে যে এই তসরটা আমি দেখছিলাম, এই তসরটা নিয়েছি। এটা একেবারে ছোটুদার দোকানের ওপর দিয়ে যাচ্ছিলাম, ছোটুদাকে দিয়ে চলে গেলাম যে ব্লাউজ পিস তৈরি করে রাখবেন, ফলস পিকও তৈরি করে রাখবেন। এটা কিন্তু আমার বাড়িতে নিয়ে যাওয়া হয়নি, এখনও ওনার কাছেই আছে, একদিন দিন দেখে নিয়ে আসবো। এই এই তসরটা নিয়েছি আমি। আমার এই রকম কাছাকাছি একটা তসর আছে, সেটা হচ্ছে সেলফ তসর, কোনো ভিতরে কাজ নেই, এইটার ভিতরে কিন্তু কাজ আছে।
তোমাদের বলেইছিলাম যে যেদিনকে দেবো কাজ হালকা আছে, পুজোর আগে সমস্ত ঝাড়াঝুড়ি সব কমপ্লিট করে নিয়েছি, আর সেরকম কাজ নেই। পুজোর মানে এবার দেবীপক্ষ শুরু হবে, আর সেরকম পুজোর কাজ নেই, টুকটাক কাজ থাকবে। একদিন জমিয়ে বসে জিনিসও দেখানো হবে, তোমাদের সঙ্গে গল্পও করা হবে। হ্যাঁ, তবে একদিন আড্ডা দিতে আসছি লাইভে, হুম, দেখি কবে কি হয়, হচ্ছে না সেই সময়টুকু হচ্ছে না, আসবো অবশ্যই, তোমরা অনেকেই বলছো। যাই হোক, নমস্কার। আজকে শ্রাবণী কালেকশানে আজকে মোটামুটি আছে।
জানো মনে হচ্ছে তোমার দোকানে শাড়ি দেখাতে বসেছি, আমি দোকান খুলেছি, শাড়ির দোকান, শাড়ি দেখাতে বসেছি। যাই হোক, ছোটদের ওখানে দেখলে, ছোটদের ওখানে তসরটা তোমাদের দেখিয়ে দিলাম। ওই তসরটা নিয়েছি, ওটা ফলস পিকো তৈরি করতে দিয়েছি, ব্লাউজ পিস তৈরি করতে দিয়েছি। তার আগের সপ্তাহে গেছিলাম, মনে আছে, একটা তোমার মেরুনের মেঝে আর নীলের পাড় দিয়ে একটা দিয়েছি। ওখানে দুটো শাড়ি ছোটদাকে দেওয়া আছে ফলস পিকো করতে আর ব্লাউজ বানাতে, মানে ওখানে দুটো, বুঝলে। আর তসরটা একটু দামি, হুম, আর তা একটাই দামি শাড়ি নিয়েছি আমি, ওই তসরটা। আর তাছাড়া মোটামুটি ওই হাজার বারোশো এর মধ্যে, খুব মোর দ্যান তেরোশো পর্যন্ত গেছে, তার বেশি যায়নি। হুম, তাহলে মায়ের শাড়ি দিয়ে শুরু করি। মাকে আমি তসর দিয়েছি, কিছুতেই নেবে না, না তসর নেব না, মানে মায়ের তসরটা আর আমার তসরটা তোমরা ভালো করে ভিডিওটা লক্ষ্য করে দেখবে, একই ইয়ে, হুম, তোমার কাজ একই, শুধু মায়ের কালার আলাদা। আর এই কালারের সঙ্গে কি ব্লাউজ যাই গো, হ্যাঁ বলবে তো, এই কালারের সঙ্গে কি ব্লাউজ চাই? মোটামুটি একটা ব্লাউজ দিয়েছি মাকে, হ্যাঁ, এই তোমার এই যে এই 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 কালারটার ওপরে, এই যে এই কালারটা, এই গোল্ডেন কালারটার ওপরে মাকে একটা ব্লাউজ দিয়েছি, তবু কি কালারের ব্লাউজ যায় একটুখানি বলবে। এটা দিয়েছি মাকে, এই যে এটা হচ্ছে আঁজলাটা, যেন শাড়ি বিজনেস করতে বসেছি, বুঝলে। আর একই মায়ের, মায়ের রংটা আমার রংটা শুধু আলাদা, মায়ের শাড়ি আমার শাড়ি একই। আমি ওটা নিয়েছি আর এটা মাকে দিয়েছি। মা কিছুতেই নেবে না, না অত দামি শাড়ি দিতে হবে না, অত দামি দৌড় তুমি নাও তো। যখন দিতে পারতাম না পারতাম না, এখন যখন পারছি দিই, আবার যখন পারবো না তখন দেবো না। আর অষ্টমীতে পরবো বলে একদম নতুন, আমি অষ্টমীর দিনে সায়া ব্লাউজ শাড়ি তিনটেই নতুন পরে যাই। অষ্টমীর অঞ্জলি যে বছর দেওয়ার সুযোগ পাই সেই বছর, ওই জন্য কখন কি কিনবো না কিনবো একদম সায়া ব্লাউজ নিয়ে নিয়েছি। আর এইটা ইচ্ছা আছে অষ্টমীতে চলে আসছিলাম জানো, শেষে নিয়েছি, এটা ঝুল ছিল, হ্যাঁ এইটা। আর এটা হচ্ছে আজলাটা, অনেক দিন লাল শাড়ি, লাল সব লাল আমার আবার ভালো লাগে না। এই যে নাইটির এই কালারটা দেখছো, এই কালার এই কালার, ওই ফ্যাট ফ্যাটে লাল বা ক্যাটক্যাটে লাল, এগুলো ভালো লাগে না। বেশ লাল আর মেরুনের মানে কম্বাইন্ড করা থাকবে যে কালারটা, লাল আর মেরুন, সেই কালারটা, মানে টেরাকোটা কালার আর লাল কালারের যে কম কম্বাইন্ড করা যে কালারটা, সেই কালারটা খুব ভালো লাগে।
এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আমি চলে আসছিলাম, আমি বললাম না মা আর বাজেটে নেই, নেবো না। বলছে তুই নে তো, কিচ্ছু হবে না। আমি বলছি না গো, একটা তো দামি শাড়ি নিয়ে ফেলেছি, আর নেবো না। কিন্তু এর থেকে নজর সরাতেও পারছি না, চলে যাচ্ছি এদিক ওদিক, মানে ঘুরে আসছি, মনটা আমার ওই সেই শাড়িটার দিকেই পড়ছে, সেই শাড়িটার দিকেই পড়ছে। এটা এটা অষ্টমীর অঞ্জলি দিতে যাব, যদি মা সব কিছু ঠিক রাখে, বুঝলে। ভবিষ্যৎ ভাবি না, তবু খুব কাছের ভবিষ্যৎ তো এটা। আর একটা শাড়ি না, তোমার সামনে একটা দুটো বিয়ে বাড়ি আছে, খুব কাছের মানুষের বিয়ে বাড়ি আছে। তা ওই রকম শাড়ি আমি কোনোদিন পরিনি জানো তো, এই ইলিক ঝিলিক শাড়ি আমি পরিনি। আমার মা জোর করে আমাকে কিনে দিল, আমার মা ওইটা দিয়েছে, কিন্তু জানি না আমাকে পরে ভালো লাগবে কিনা, বুঝতে পারছি না জানো। আমি কোনোদিন এরকম শাড়ি পরিনি। মা বলছে এখনই পর, হ্যাঁ পরে আবার তোর মনে হবে যে না এইরকম ইলিক ঝিলিক আর পরবো। এমনি আমি ইলিক ঝিলিক খুব একটা বেশি পছন্দ করি না, খুব সোবারের মধ্যে দিয়ে যাই, তবুও দেখবে বিয়ে বাড়ি অকেশানের কত কথা বলে ফেলছি, এইটাই তো গল্প করবো বলেই তো আমি অন্য কিছু রাখিনি। বিয়ে বাড়ি অকেশানে ভালো মানে কি বলবো, এই রকম ধরনের শাড়িগুলোই মোটামুটি দেখেছি অনেকেই পরে, অনেকেই পরে, ব্যতিক্রমী থাকতেই পারে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে, দুটোই নিতে পারি আমি, আমি দুটোই গ্রহণ করতে পারি। একটু দামি, এটা আমার মা দিয়েছে, নেব না কিছুতেই, বলছে নে না নে না। আমি বলি, মা আমাকে ভালো লাগবে না এই পিত্তি কালার, হ্যাঁ কোনোদিন পরিনি এইরকম কালার, এইরকম ঝলঝলে ঝকমকে শাড়ি আমি পরিনি। পুরো অল অল ওভার এই কাজটা আছে, হ্যাঁ আর আজলাতে আছে এই কাজটা। বলছি কিন্তু ভালো হলেও বলবে, এই তো আজলাতে আছে এই কাজটা, ভালো হলেও বলবে, না হলেও বলবে। এটা কি, এটা স্ক্রিনশট নেব, এটা দেবো থাম্বনেলে? কি জানি কেমন লাগবে জানি না, তবে এটা কিছু করা হয়নি, এগুলো এখনো ফলস পিকও করতে দেওয়া হয়নি, দেবো আজকে তোমাদের দেখিয়ে দিয়ে আজকে সন্ধ্যাবেলায় ওই বউটাকে গিয়ে দিয়ে আসবো। হুম, বউটা বলবে মরণ দশা, হ্যাঁ এতদিন কি করছিল, নিয়ে এসেছি কবে, কিন্তু ওই যে বসে সময় করে দেখানোর মতন সময় হচ্ছিল না। বলবে কিন্তু ওই শাড়িটা ভালো লাগবে কি লাগবে না, তাহলে ট্যাগ তুলবো না, ফেরত দিয়ে চলে আসবো।
আগমনীতে একটা জিনিস আছে, তোমার যদি স্লিপটাও না থাকে না, ওর জন্যই কেন আগমনীটা ভালো লাগে বলো তো? এমন অনেক সময় আমি এমন ধরনের শাড়ি নিয়ে এসেছি, হ্যাঁ, যে হটকারিতার মধ্যে নিয়ে চলে এলাম, হ্যাঁ, হয়তো বাড়িতে এসে ওখানে তো অনেক লাইটিং টাইটিং থাকে, ওখানে একরকম লেগেছে, বাড়িতে এসে চিন্তা ভাবনা করে দেখলাম ধুর এই শাড়িটা ভালো লাগছে না। তোমাদের ওদের যদি এই ট্যাগটা থাকে, তোমার এই <clears throat> এই যে এই যে এইটা, এটা যদি থাকে, আগমনের যে এই ট্যাগটা থাকে, তাহলে কিন্তু ওরা ওই স্লিপও দেখে না, ওদের এই ট্যাগটাকে দেখে ওরা পাল্টে দেয়। আমাকে পাল্টে দিয়েছিল। এমনকি আমার যে বান্ধবীর সঙ্গে যায়, হ্যাঁ, ওর বলছে আমার এই ট্যাগটাও ছিঁড়ে গেছিলো, একটু খালি লেগেছিলো, স্লিপও চলে গেছে কোথায়, তাও নিয়ে গেছে পাল্টে দিয়েছে। এই হচ্ছে একটা রেপ মানে দোকান। তারপরে জানো তো এই শাড়িটা আমি, এই মায়ের শাড়িটা ওপর থেকে নিয়েছি তো, ওদের তো অনেকগুলো ইয়ে থাকে, ওপরে এই মায়ের শাড়িটা ওপরে নিয়েছি, ওপরেই বিল হয়েছে, ওপরে বেডশিট নিয়েছি, বেডশিটের ওখানে মায়ের শাড়িটা ফেলে রেখে চলে এসেছি। তারপরে মাকে বলছি, মা তোমার শাড়ি, তোমার শাড়ি আমার হাতে ছিল। মা বলছে কোথায় ফেললি? এইবার আমি তন্ন তন্ন করে খুঁজছি, জানো তো, নিচেকার শাড়িগুলো নিচে বিল হয়েছে আর ওপরের শাড়িগুলো ওপরে বিল হবে। দিয়ে আমি বলছি, ও মা কোথায় রাখলাম মা, হ্যাঁ শাড়ি তো আমার হাতে নেই। তারপরে ওই বেডশিট দেখি বেডশিটের ওইখানে মনে হচ্ছে, তারপরে দেখি বেডশিটের ওইখানে গেছি, তারপরে যে কর্মচারীটা বেডশিটের ওখানে বিক্রি করছিল, ও ও উনি উনি বলছেন, আমি বললাম দাদা আমি একটা শাড়ি ফেলে এসেছি, হ্যাঁ পেয়েছেন? বলছে আমি আপনাকেই খুঁজছিলাম। আমি বললাম না হলে কিন্তু আমি ক্যামেরা খোলা করাতাম, আমি সিসি ফুটেজ খোলা করাতাম। হ্যাঁ বুকের মধ্যে মানে থরথর থরথর করছে একদম ভয়েতে, আমি এমনই ভুলও তো রেখে দিয়েছি আর ভুলে গেছি। আমি যে যাক গিয়ে, হ্যাঁ এই হচ্ছে একটা রেপুটেশন। এই শাড়িটা আমার বোন, যে বন্ধু বান্ধবী আছে, বোন কাম বান্ধবী, এই যে ছোট্ট পাড়, ও বলেছিল একদম হালকা হ্যান্ডলুমের ওপরে একদম পাতলা গায়ে লেগে থাকবে সেই রকম শাড়ি দেবে শ্রাবণীদি, হ্যাঁ না হলে আমি ইয়ে করতে পারবো না, হ্যাঁ ক্যারি করতে পারবো না আমি অত, ও একটু মোটা শাড়ি পছন্দ করে না, ওইটা নিয়েছি সরস্বতী পুজো পরার জন্য, এটা ওকে দেবো। আর ওর মেয়ের জামা তো দেখিয়ে দিলাম সেই দিনকে। আমি মাকে দুটো ছাপা দিয়েছি, কিছুতেই নেবে না, কিন্তু ওর দোকানে না ছাপাগুলো খুব ভালো জানো, রেটটাও রিজনেবল, আর ছাপাগুলো খুব ভালো, মোলায়েম একদম, আর রং একদম খুব ভালো থাকে। এটা মাকে দেবো এই ছাপাটা, দুটো ছাপা আমি জোর করে দিলাম, আমি কি নাও তো।
এইটা আর এইটা প্লাস্টিকটা খুলছি না, ছাপা শাড়ি আর কি প্লাস্টিক খুলবো। এখনও কিছু শাড়ি বাকি আছে, যেমন আমরা যেগুলো দিই আর কি শাড়ি, হ্যাঁ মানে এখানে দু একজন গরিব মানুষকে দিই, তাদের শাড়িটা কেনা বাকি আছে। আর এই শাড়িটা হচ্ছে, এই শাড়িটা বৌদির আগে দীপা কাজ করতো, তার আগে একজন কাজ করতো আমার বাড়িতে, খুব বিশ্বস্ত ছিল এবং খুব ভালোবাসে, হ্যাঁ খুবই ভালোবাসতো আমাদেরকে। হ্যাঁ আর আসা যাওয়া আছে, হ্যাঁ মানে আমাদের বাড়িতে আসে, হ্যাঁ আসা যাওয়া করে, আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ তোমরা হয়তো ভাববে ছাপা শাড়ি দিচ্ছ আর দেখানোর মতন কি আছে। দেখো ছোট ছোট জিনিস দাও, তুমি বেশি দিন জিনিসটাকে বহন করে নিয়ে যেতে পারবে, কিন্তু একবার তুমি ভালো শাড়ি দিয়ে ফেললে, হ্যাঁ সে তা সে তখন আশা করবে যে হ্যাঁ আমাকে পরের বছর ভালো শাড়িই দেবে, ওরকম ভালো শাড়ি দেবে, কিন্তু তার হয়তো পরের বছর তোমার কন্ডিশান সেরকম নেই। তো তার থেকে ভালো যে প্রতি বছর যেটা আমি দিতে পারবো তেমন শাড়ি দেওয়াটাই ভালো, নয় কি? বৌদি শাড়িও ওখান থেকেই নিয়েছি, ধনেখালি তাঁতের শাড়ি, এই কালারের ব্লাউজ দিচ্ছি, এই কালারের সায়া, সায়া ব্লাউজও কেনা হয়ে গেছে মোটামুটি। এটা বৌদির শাড়ি, বলেছিল ধনেখালি তাঁত দেবে যেন পরতে পারি। হুম না নেবো না, তোমাদের সেনকে দেখালাম তো কতগুলো বিছানার চাদর আছে। কি কে যায় যাচ্ছি, তারা আবার কি ডাকছে, এক মিনিট আসছে। শান্তি আছে দেখেছো? ওই জন্য বলেছিলাম যেদিনকে শান্তিপূর্ণভাবে একজন রেভিনিউ নিতে এসেছিলো, দুটো প্রভু বললো দুটো রেভিনিউ রেখে গেলাম, আসবে দিয়ে দেবে, দিয়ে এলাম। প্রথমে তোমাদের দেখালাম কতগুলো বিছানার চাদর আছে। হ্যাঁ তারপরে ভাবলাম যে সবসময় তো ওই জায়গাতে আসা হয় না, যাওয়া হয় না। বললাম প্রভু চুচড়োই যায়, চুচড়োর থেকে কাঁচরাপাড়া কিন্তু কাছে, তবু ব্যক্তি কাঁচরাপাড়ার দিকে যাবে না, নিয়ে যাবে চুচড়োর দিকে, যা পাও মরার ধরা যা পাও ওখান থেকে নাও। কি চুচড়ো চুচড়ো প্রীতি ভগবান জানে। এই তো এটা নিয়েছি, তোমার ওই ছোট খাটটা আছে, ছোট ঘরের জন্য নিয়েছি। তোমরা বলবে তুমি তো বিছানার চাদর সেই সাদাই নেবে, আর নতুন করে দেখার কি আছে, বিছানার চাদর সেই সাদাই নেবে। তো শোয় না কেউ, বাপ বেটা দুজনেই শোয় না। তোমরা শান্তিতে থাকো বাবা। একটা তোমার ফিরোজা কালারের বিছানার চাদর দেখলাম, ভরসা করে নিতে পারলাম না ভাই। ফিরোজা কালার তো, ফিরোজা কালারে ওই যে এই যে দেখছো দেয়ালের ওই যে ইয়েটা পিলারটায় যে ফিরোজা সবুজ রঙের কালারটা, ওটা ফিরোজা কালার, ওইরকম কি সুন্দর রংটা, হুম দরকার নেই। কিন্তু আমি বলেছি এইটা পাতবো, এটাতে আমি শোবো।
তোমরা বলবে চাদরও পিঙ্ক, অনেকদিন পিঙ্ক চাদরে শুইনি, হুম, ওই জন্য এটা নিয়েছি। আমার দুটো খাট আছে, ওপরে আর নিচে দুটো খাট আছে। ওটাকে ওটাতে তোমার তোমার ছয় সাত খাটের মাপ করে তো নেয়, ওটাতে ছয় সাত খাটের এই তোমার বিছানা চাদর নিলে হয় না, মানে গুটিয়ে ভিতরে ঢোকানো যায় না। ওইটাতে তোমার একটু স্কোয়ার টাইপের খাট দুটো, ওইটাতে প্রায় তোমার আট নয় নিতে হয়, আট বাই নয় নিতে হয় তবেই হয়। আট বাই নয় কিন্তু আমি আগমনীতেই পাই। আমি অন্যান্য খুব দোকানে, চুচড়োই একটা দোকান আছে ওটাতে পাওয়া যায়, কিন্তু ওই আট নয় স্টকটা কম থাকে, কিন্তু আগমনীতে পাওয়া যায় আট নয়, চোখ বুঝে নেওয়া যায়। নিচে গেলাম, নিয়ে এলাম, এটার কথা মনে ছিল, এটা তোমাদেরকে দেখিয়েছি যে পুজোয় নিয়ে, এই যে এটা আমি তোমাদের দেখিয়েছি এই শাড়িটা। ঠিক নিল কিনা জানি না, দুইয়ের ওপরই নিয়েছে এটার দাম। এই যে এটা ব্লাউজ তৈরি করা হয়ে গেছে, সেটাও তোমাদের দেখিয়েছি। আর তুমি এই খুব বড় হলেও ম্যানেজ করা যায় না বিছানার চাদর, আবার ছোট হলে দেখলে তোমার বিরক্ত লাগবে, তুমি একদিকে টানবে তো একদিকে বেরিয়ে যাবে, এরকম। যদি আরও কিছু প্রাপ্তিযোগ হয়, আরও কিছু যদি কিনি, হ্যাঁ তোমার চুড়িদার বলো বা এই ধরনের, হ্যাঁ যে তোমার ফ্যান্সি ড্রেস যদি কিনি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওটা ওটা একটা দিন শেয়ার করে দেবো, ওই ব্লগের মধ্যেই শেয়ার করে দেবো। ওটা তোমার আমাদের প্রভুরা যদি আবার আশীর্বাদ করে, হ্যাঁ চলো দেবো নাও, নাহলে তো নিতে পারি না। বলো তোমার কি টাকা নেই? না, সারা বছর সার্ভিস দিচ্ছি, হ্যাঁ, সুতরাং আমরা হচ্ছি সব থেকে বাড়ির বড় কর্মচারী, আমাদের খুশি করতে হবে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আছি বন্ধুরা।